সবাই আমাদের আসসালামু আলাইকুম বন্ধুরা, আফ্রিকা মহাদেশের অনেকগুলি দেশ এবং অনেকগুলি দ্বীপ দেশ বাংলাদেশিদেরকে অনলাইন ইন্টারনেট ভিত্তিক ইলেকট্রনিক ভিসা দিয়ে থাকে, কিন্তু কিছু সংখ্যক দেশ আছে বাংলাদেশিদেরকে অনলাইন ইন্টারনেট ভিত্তিক ভিসা দেয় না। যেমন এর মধ্যে একটা আছে তানজানিয়া। হ্যাঁ, তানজানিয়া দেশটা বিশাল বড় একটা দেশ, 9.5 লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ 8টা বাংলাদেশের সমান, 8টা না, প্রায় 7টা বাংলাদেশের সমান আয়তনের একটা দেশ। এই দেশটা বাংলাদেশিদেরকে অনলাইন বা ইলেকট্রনিক ভিসা দেয় না, কারণ এই দেশে প্রচুর বা ভারতীয় আছে, তারা সেই দেশের রাষ্ট্র ক্ষমতায় ক্ষমতাসীন আছেন। তারা ভারতীয় বলেই বাংলাদেশিদেরকে তারা এই ইলেকট্রনিক ভিসা সিস্টেম এর সুযোগ সুবিধা দিতেছেন না। ভারত অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া যেমন বাংলাদেশিদের প্রতি বৈষম্যমূলক আচরণস্বরূপ বাংলাদেশিদেরকে অনলাইন বা ইলেকট্রনিক ভিসা দেয় না, কিন্তু নেপালি, শ্রীলঙ্কান, ভুটান এদের কোনো ভিসাই লাগে না, তাদেরকে সেই সুযোগ তারা দিয়ে রেখেছে। সেরকমই এই তানজানিয়া দেশটাও একই রকম বাংলাদেশিদেরকে কোনো ধরনের অনলাইন ইন্টারনেটের ভিত্তিক ইলেকট্রনিক ভিসা দিতেছে না। এছাড়া আরেকটা দেশ আছে, সেটা হলো মরিশাস। মরিশাস একটা দ্বীপ দেশ, মাদাগাস্কারের পূর্ব দিকে অবস্থিত। মাদাগাস্কারও একটা দ্বীপ দেশ। মাদাগাস্কার বাংলাদেশিদেরকে অন অ্যারাইভাল ভিসা দিতেছে, কিন্তু মরিশাসে প্রচুর সংখ্যক ভারতীয়র বসবাস। তারাও হিংসার বশবর্তী হয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মতোই বাংলাদেশিদেরকে মরিশাসে ঢোকার জন্য কোনো ধরনের অনলাইন বা ইলেকট্রনিক ভিসার সুযোগ দিতেছে না। আমরা দেখতেছি যে যে সমস্ত দেশে প্রচুর সংখ্যক ভারতীয় নাগরিকের বসবাস এবং তারা ক্ষমতায় আছেন, সে সমস্ত দেশে তারা বাংলাদেশের নাগরিকদের কোনো ধরনের ইলেকট্রনিক সুযোগ সুবিধা দিতে চায় না বা দিতেছে না। তেমনি একটা দুইটা উদাহরণ এই মরিশাস দ্বীপ দেশটি এবং তানজানিয়া দেশটি। কিন্তু অন্যান্য অনেক দেশ আছে যেগুলা বাংলাদেশিদেরকে ইলেকট্রনিক অনলাইন বা ইন্টারনেট ভিত্তিক ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে। যেমন আছে বুরকিনা ফাসো। বুরকিনা ফাসো দেশটা বাংলাদেশিদেরকে অনলাইন ইন্টারনেট ভিত্তিক ই ভিসা সিস্টেম এর সুযোগ দিতেছে। তারপরে আছে বেনিন। বেনিন দেশটাও এই ই ভিসার সুযোগ দিতেছে বাংলাদেশি সিটিজেনদের। তারপরে আছে DR Congo, অর্থাৎ ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। এই দেশটা বিশাল বড় একটা দেশ। এই দেশটাও বাংলাদেশিদেরকে অনলাইন ইন্টারনেট ভিত্তিক সুযোগ দিতে, ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে। আরেকটা কিন্তু এর পার্শ্ববর্তী দেশ, সেই দেশটার নামও কঙ্গো, যেমন রিপাবলিক অফ কঙ্গো, এটা ছোট কঙ্গো। এই দেশটা বাংলাদেশিদেরকে অনলাইন ভিসা সিস্টেমের সুযোগ দেয় না, অর্থাৎ ই ভিসার সুযোগ দেয় না, সরাসরি এটা এম্বাসি থেকে যায় ভিসা নিতে হবে। তারপরে আছে আইভরি কোস্ট, এই দেশটাও বাংলাদেশিদেরকে ই ভিসা সিস্টেম এর সুযোগ দিতেছে। তারপরে আছে আপনার টোগো, গাবন, টোগো, এই দুইটা দেশও ইলেকট্রনিক ভিসা সিস্টেম অর্থাৎ অনলাইন ই ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে। তারপরে আছে বতসোয়ানা, বতসোয়ানা দেশটাও এই ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে। তারপরে সাউথ আফ্রিকার ভিতরে ছোট্ট একটা দেশ আছে লেসোথো, এই দেশটা তো 2 মাসের ভিসায় একেবারে দিতেছে বাংলাদেশিদেরকে। তারপরে আছে কি বলে কেনিয়া, কেনিয়াও ই ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে, মোজাম্বিকও দিতেছে ই ভিসা সিস্টেমের সুযোগ। তারপরে কি বলে এদিকে আছে জাম্বিয়া, জাম্বিয়া এবং জিম্বাবুয়ে, এই দুইটা দেশই বাংলাদেশিদেরকে ই ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে। এরকম আরও অন্য অন্য অনেক দেশ আছে, যেমন গাম্বিয়া দেশটাও বাংলাদেশিদেরকে ভালো সুযোগ দিতেছে। তারপরে সাগরের মধ্যে একটা দ্বীপ দেশ আছে, সেটা হলো সেইচেলেস। সেইচেলেস দেশটাও বাংলাদেশিদেরকে ই ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে। তারপরে কমরোস, কমরোসও সাগরের মধ্যে একটা দ্বীপ দেশ, সেই দেশটাও বাংলাদেশিদেরকে ই ভিসা সিস্টেমের সুযোগ দিতেছে। বাংলাদেশিরা ইচ্ছা করলে পানিপথে, যেমন বাংলাদেশ থেকে যদি বড় শিপ ছাড়তো, যেগুলা প্যাসেঞ্জার পরিবহন করে, সেগুলা যদি শ্রীলঙ্কা আসতো, শ্রীলঙ্কা থেকে মালদ্বীপ আসতো, মালদ্বীপ থেকে আফ্রিকার দ্বীপ দেশ কমরোস আসতো, কমরোস থেকে সেটা আসতে পারে মাদাগাস্কার, সেইচেলেস, এভাবে বাংলাদেশিরা পানিপথেও কিন্তু বৈধভাবে ই-ভিসা সিস্টেমের মাধ্যমে আফ্রিকা চলে আসতে পারে। বাংলাদেশ সরকারের এ ব্যাপারে সচেষ্ট হওয়া উচিত। পানিপথে যদি আসা যায় সেটাও বাংলাদেশিদের জন্য হবে কম খরচের। তো এ ব্যাপারে বাংলাদেশের বেসরকারি উদ্যোক্তারাও উদ্যোগ নিতে পারে যে কিভাবে বাংলাদেশ থেকে আফ্রিকা মহাদেশে জলজাহাজে প্রবেশ করতে পারে। তো আমরা দেখেছি যে এই তো 100 বছর আগের কথা, যে সময় মানুষ এই জলজাহাজে এক দেশ থেকে আরেক দেশে চলে যেত, এমনকি এই বাংলাদেশ থেকে চলে যেত আফ্রিকা, আফ্রিকা থেকে চলে যেত দক্ষিণ আমেরিকা। হ্যাঁ, সে সময় তো এত গতিশীল, এত স্পিডি জলজাহাজ ছিল না, তারপরেও কিন্তু মানুষ যাতায়াত করত এই শিপের মাধ্যমে। আমরা বাংলাদেশ থেকে আফ্রিকা এত কাছে, এখন অনেক গতিশীল শিপ আছে, সেগুলোতে করে আসতে পারতেছি না। এটা কেমন কথা? এবারে বাংলাদেশ সরকার এর উদ্যোগ নিতে হবে, আর তা না হলে বাংলাদেশের বেসরকারি উদ্যোক্তারা কিন্তু উদ্যোগ নিতে পারে। দেখেন, ইন্ডিয়া থেকে কিন্তু শিপ আসে মরিশাস। মরিশাস কিন্তু আফ্রিকা মহাদেশের মধ্যেই আছে। মরিশাস এর পাশে, মরিশাস একটা দ্বীপ দেশ, মরিশাসের পাশে আছে কিন্তু এই মাদাগাস্কার। মরিশাস কোথায় আছে? মরিশাস আছে হলো এই ভারতের দক্ষিণে আছে শ্রীলঙ্কা, তার দক্ষিণে আছে মালদ্বীপ, তার দক্ষিণে আছে কমরোস, তার দক্ষিণে আছে মরিশাস, তার পাশে আছে মাদাগাস্কার। হ্যাঁ, এভাবেই তারা কিন্তু জাহাজ নিয়ে চলে আসে ভারত অর্থাৎ ইন্ডিয়া থেকে এই মরিশাস। কিন্তু বাংলাদেশ এর সরকারের কোনো উদ্যোগ এ ব্যাপারে নাই কেন? জাতি এটা জানতে চায়। তো বাংলাদেশ সরকারকে এ ব্যাপারে উদ্যোগ নিতে হবে, অথবা বেসরকারিভাবে এই উদ্যোগটা বেসরকারি উদ্যোক্তারা এটা নিতে পারে। বন্ধুরা, অনলাইনে ইন্টারনেটে ইলেকট্রনিক ভিসাটা করা একেবারেই সহজ, কিন্তু তারপরেও যদি আপনারা না পারেন, কমেন্টসে লিখলে, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে অনলাইনে ইন্টারনেটে এই ইলেকট্রনিক ভিসাটা করে দিতে পারবো।
বন্ধুরা, আরেকটা দেশ আছে, সেটার কথা বলা হয়নি, সেটা হচ্ছে দক্ষিণ Sudan, south Sudan. South Sudan অনেক বড় একটা দেশ, সেখানে প্রচুর বাংলাদেশি এখন ট্রাভেল ভিসায় ঢুকে সেখানে গিয়ে কাগজপত্র করে ব্যবসা বাণিজ্য করতেছে। এছাড়া আরেকটা দেশ আছে মালাউই। মালাউই দেশটাও বাংলাদেশিদেরকে ই ভিসা দিতেছে। মালাউই দেশটা কেনিয়া, তানজানিয়া, মোজাম্বিক এই সমস্ত দেশের ভিতরে আর কি ল্যান্ডলক একটি দেশ। মালাউই দেশের ভাইস প্রেসিডেন্ট কয়েকদিন আগে তিনি সহ আরও 9 জন বিমান বিধ্বস্ত হয়ে মারা গেছেন। তো বন্ধুরা, এ ধরনের সুযোগ সুবিধা বিভিন্ন দেশ দিতেছে, কিন্তু তানজানিয়া এবং মরিশাস যেহেতু সেখানে ভারতেরা বসবাস করে, ভারতের ক্যারেক্টার তারা বজায় রেখেছে। তারা বাংলাদেশিদেরকে কোনো ইলেকট্রনিক বা অনলাইন ট্রাভেল ভিসার সুযোগ দিতেছে না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।